Hello friends, welcome back to Natural Beauty. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে একটা ছোট্ট ট্রাভেল ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কিভাবে যাবে, কখন যাবে, কিভাবে ঠাকুরের সুন্দর সুন্দর বিসর্জন দেখবে, আর এত বড় বড় মূর্তি চন্দননগরের হয় জগদ্ধাত্রী ঠাকুরের যে আমাদের কলকাতার দুর্গা পুজোকেও টেক্কা দিয়ে দিতে পারে। তো সেই রকম সমস্ত কিন্তু ডিটেল আমার এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। আর একদম গঙ্গা থেকে কিভাবে ঠাকুর বিসর্জন হয় সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করেছি। তাই সেটা দেখার জন্য অবশ্যই শেষ অবধি ভিডিওটাকে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কিভাবে এখানে পৌঁছাতে হবে, রাস্তাটাও কি আছে বা কত টাকা খরচ পড়বে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো আজকের ট্রিপটা ছিল চন্দননগরের ঠাকুর বিসর্জন, মানে দশমীর দিন, জগদ্ধাত্রী পুজোর দশমীর দিন আমরা বেরিয়ে পড়েছিলাম দুপুর একটা তেইশের ট্রেনে বারুইপুর থেকে শিয়ালদার উদ্দেশ্যে। তোমরা যেখানেই থাকো প্রথমে তোমাদের আসতে হবে শিয়ালদহ স্টেশনে। শিয়ালদহ স্টেশন থেকে তোমাদের যেতে হবে শিয়ালদহ স্টেশন থেকে তোমাদের চলে যেতে হবে শ্যামনগর স্টেশন। শ্যামনগর স্টেশন যাওয়ার জন্য শান্তিপুর লোকাল, গেদে লোকাল বা এক্সেট্রা অনেকগুলো ট্রেন পেয়ে যাবে তোমরা, সেখানে যেতে হবে। এবং শ্যামনগর স্টেশন থেকে তোমরা অটো বা টোটোতে চলে যেতে হবে জগদ্দল ঘাট, যেটা তোমাদেরকে বিকেল চারটের মধ্যে যদি তোমরা পৌঁছাতে পারো পুরো ঘাট অবধি তোমাদের অটোতে বা টোটোতে পৌঁছে দেবে, আর নয়তো এরকম মাঝ রাস্তায় নামিয়ে দেবে। আমরা যেহেতু তিনটে বেজে গেছিলো তাই আমাদের এরকম একটা মন্দির আছে, এই মন্দিরটার পাশে নামিয়ে দিয়েছিল। তারপর থেকে আমরা কিছুটা মোটামুটি হাফ কিলোমিটার মতন আমরা হেঁটে গিয়েছিলাম, কারণ তারপর থেকে আর অটোটা চলে না। আর এখানে সন্ধ্যের পর মানে চারটের পর থেকে অতিরিক্ত পরিমাণে ভিড় হতে শুরু হয়ে যায় ঠাকুরদের বিসর্জন দেখতে যাওয়ার জন্য, তাই এখানে এরকম বাঁশ দিয়ে ব্যারিকেড করা আছে। আর তারপর তোমাদের লঞ্চ বা ভেসেলের জন্য ভেসেলে করে যেতে হবে জগদ্দলের ওই পারে, মানে একদম ঘাটে যেখানে ঠাকুরের বিসর্জন হচ্ছে। এখানে তোমরা জগদ্দল ঘাটের যেখানে মানে আমরা ভেসেলে উঠবো সেই জায়গাটা দেখলে বুঝতে পারবে এতটা বাঁশ দিয়ে ব্যারিকেড করা এবং ঘুরিয়ে ঘুরিয়ে মানে অতিরিক্ত ভিড় হয়। সন্ধ্যের পর থেকে আমি লাস্টে ভিডিও শেষে দেখিয়েছি কীরকম পরিমাণে ভিড় ছিল, তো সেই ভিড়টাও এখানে দেখানো আছে।
পাক দিয়ে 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 যায়। আসবে না।
তো যাই হোক, এখানে মোটামুটি শিয়ালদা অবধি আসতে তোমরা যেখান থেকে আসো না কেন দশ টাকা করে ভাড়া। তারপর তোমাদের শিয়ালদা থেকে শ্যামনগর অবধি তোমাদের পড়ে যাচ্ছে ফের দশ টাকাই ভাড়া ধরলাম।
আর টোটোতে পড়ে যাচ্ছে পনেরো টাকা ভাড়া, তারপর ভেসেলে পড়ে যাচ্ছে তেরো টাকা ভাড়া। তো সব মিলিয়ে একশো থেকে দেড়শো টাকার মধ্যে পুরো ট্রিপটা তোমরা কমপ্লিট করতে পারো। আমরা একই দিনে ফিরেছিলাম এবং গিয়েছিলাম, মানে আমরা সকালবেলা একটা তেইশের বারুইপুর টু শিয়ালদা লোকালটা ধরেছিলাম। তোমরা যেখানেই থাকো না কেন সেইভাবে ট্রেনটা দিনটাকে অ্যাডজাস্ট করবে। তো আমরা কিন্তু রাত দশটার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তোমরা চাইলে ওখানে সারা রাতও থাকতে পারো। বেশিরভাগ লোক ওখানে সারা রাত থেকে ঠাকুর বিসর্জন দেখে। ইভেন ওখানে রাত্রেই বেশি ভালো লাগবে, মানে সারা রাত্রি ধরে ঠাকুর বিসর্জনটা বেশি সুন্দর লাগবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ পুরো একদম বিশাল বড় বড় ঠাকুর, মানে প্রায় এক একটা ঠাকুর পনেরো থেকে কুড়ি ফুট লম্বা, উঁচু উঁচু ঠাকুর। আর এখানে বিসর্জন স্টার্ট হয়ে যায় সকাল দশটা থেকে। সকাল দশটা থেকে যে বিসর্জনগুলো স্টার্ট হয় সেগুলো মোটামুটি ছোটো ছোটো কোনো ক্লাব বা বাড়ির পুজো সমস্ত কিছু। আর এখানে এখন আমাদের ভেসেল কিন্তু ছেড়ে দিয়েছে, মানে উল্টো দিকের ঘাটে যাওয়ার জন্যে। আর এটা পড়ে যাচ্ছে চন্দননগর হুগলি ডিস্ট্রিক্টে। তো এখানে আমরা এখন ভেসেলে উঠে পড়েছি, সুন্দর অপূর্ব দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি। আর চন্দননগর মিউস মানে মিউনিসিপ্যাল যে কর্পোরেশন তার যে জেটি ঘাট সেখান থেকে। তো এটা তেরো টাকা ভাড়া। এখানে প্রচুর লোক, প্রচুর ভিড়। যাবার সময়টা তোমরা সবসময় দেখতে পাবে প্রচুর ভিড়, আর ফিরে আসার সময় দেখবে আবার খুব হালকা। মানে আমরা যেহেতু ফিরে এসেছিলাম সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, যেহেতু শ্রুতি বাড়িতে একা ছিল। তো তোমরা যদি সারা রাত যেতে চাও, কয়েকটা জিনিস যেমন একটু বসার জায়গা আর খাবার দাবার নিয়ে, বা খাবার দাবারের ওখানে কোনো প্রয়োজন হয় না, প্রচুর খাবার দাবারের অপশান আছে, তো তোমরা নিয়ে চলে যেতে পারো। ঠাকুরের বিসর্জন দেখতে পাবে। এছাড়া তোমরা যদি নবমীর দিনও যেতে চাও ঠাকুর দেখতে, বা বাকি দিনগুলোতেও যেতে চাও, ওখানে প্রায় ষষ্ঠী থেকে পুজো হয়। তো তোমরা এইভাবেই একদম চন্দননগর ঘাটে এসে এখান থেকে অটো বা টোটো যে কোনো কিছু ভাড়া করে এখানে সমস্ত ঠাকুর দেখে নিতে পারো। তো যা চন্দননগরের পুরো ঠাকুর যেরমভাবে হয় সমস্ত ঠাকুর এখানে দেখে নিতে পারো। যারা মানে ষষ্ঠী টু সপ্তমী এখানের প্যান্ডেল দেখতে চাও, এখানে প্যান্ডেলও খুব সুন্দর সুন্দর, পুরো দুর্গা পুজোর মতন প্যান্ডেল হয়। তো নেক্সট ইয়ার তোমরা চলে যেতে পারো। আর এখানে আমরা শুধু দশমীর দিনটাতেই আসি। আর এবং হ্যাঁ, এখানে কিন্তু প্রতি বছর দশমীর দিনেই বিসর্জন হয়। সকাল দশটা থেকে বিসর্জন শুরু হয়ে যায়। রাস্তার মধ্যে প্রত্যেকটি ঠাকুর এরম পরপর পরপর সাজানো থাকে। সকালবেলা দশটা থেকে বিসর্জন শুরু, সন্ধ্যে ছটা অবধি। তারপর সন্ধ্যে ছটার পর থেকে শুরু হয় রোড শো বা কার্নিভাল কাইন্ড অফ, যেখানে দারুণ দারুণ কিছু লাইটিংস থাকে, তার সাথে থাকে বিশাল বিশাল, কোনোটি তো পঞ্চাশ ফুট, কোনোটা ষাট ফুট লম্বা ঠাকুরও থাকে, ঠিক আছে। আর এইখানে এইভাবে ঠিক এইভাবে বিসর্জন হয়। তো এখানে যখন আমরা ভেসেল থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সেই টাইমটাতে আমার এই ভিডিওটা নেওয়া। বাট এই টাইমটাতে পুলিশ না এখানে দাঁড়াতে দেয় না বেশিক্ষণ, সেই জন্যই ঠাকুরের মানে যে ওই যে একদম শেষের ওই ঠাকুরটা বিসর্জন হবে এইটা আমি নিতে পারিনি। আমার লাস্টের ভিডিওতে দেওয়া আছে ঠাকুর কিভাবে বিসর্জন হয় সমস্ত কিছু। আর প্রচুর পুলিশ, তেমনি প্রচুর মানুষ, এত লোকের ভিড় এই জায়গাটাতে বাড়ানো যাবে না, সেই জন্যেই মানে এই ব্রিজটাকে হালকা করে দিতে বলে ওরা, তো সেই জন্য এখানে এত ভিড় করা সম্ভব হয় না। আর দেখতে পাচ্ছ সারা দিন ধরে ঠাকুর বিসর্জন হয়। প্রসিডিওরটা খুব সুন্দর। ঠাকুর পড়ে যাওয়ার সাথে সাথেই এখানে কিছু লোক থাকে যাদের ভলেন্টিয়ার্স, তারা সাথে সাথে ঠাকুর এবং খড়কে তুলে নেয়, নিয়ে পরিষ্কার করে দেয়, আবার একটা ঠাকুর পড়ার জন্য রেডি হয়। তো অপূর্ব দৃশ্য দেখতে লাগে। এইগুলো আমরা একমাত্র চন্দননগরেই গিয়ে ফিল করতে পারবে তোমরা। তো এখানে এই ঠাকুরগুলো যথেষ্ট বড় বড়, এক একটা কিন্তু দশ ফুট পনেরো ফুট লম্বা লম্বা, কিন্তু এই ঠাকুরগুলো এখানে সবথেকে ছোট ঠাকুর। এই ঠাকুরগুলো হচ্ছে গিয়ে কারোর বাড়ির ঠাকুর, কোনোটা একটা পাড়ার ছোট করে যে ক্লাব থাকে সেই ক্লাবের ঠাকুর সেই হিসেবে। কিন্তু এরা এইগুলোকে বলে এরা ছোট ছোট ঠাকুর, কারণ রাত্রের দিকে যে ঠাকুরগুলো আসবে মিন মানে রাত আটটা নটার পর থেকে যে ঠাকুরগুলো আসে সেইগুলো না সম্পূর্ণ ষাট ফিট সত্তর ফিট লম্বা লম্বা ঠাকুর থাকে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু জিনিসপত্র নিয়ে, কেউ চাদর কেউ বসার প্লাস্টিক নিয়ে একদম রাস্তার উপরেই বসে পড়েছে। এই ঠাকুরটা ছিল বারো ফুট লম্বা, ওখানে লেখাও থাকে কোনটা কত ফুট। তো এখানে এই যে এটা যেরকম পনেরো ফুট এই হিসেবে, আর লোকে দেখতে পাচ্ছ চাদর নিয়ে বসে আছে। তো সবাই এখানে কিন্তু সারা রাত বসে থাকার প্ল্যানিংয়ে থাকে। তোমরা চাইলে দুপুর দুপুর চলে যেতে পারো বা বিকেল বিকেল চলে যেতে পারো, গিয়ে একদম ওখানে বসে থাকতে পারো। বসে সারা রাত এখানে ভোর পাঁচটা থেকে ছটা অবধি বিসর্জন হয়, মানে দশমীর থেকে ভোর পাঁচটা ছটা বেজে যায়, কখনো কখনো আটটাও বেজে যায় বিসর্জন করতে করতে। তো তারপর ভেসেল পরিষেবা সারা রাত চলে, ওখানে অটো সারা রাত চলে, ইভেন ওই রুটটাতে ট্রেনও সারা রাত চলে, মানে ওই দিনের জন্যে, একদম দশমীর দিনের জন্য যাতে লোক যাতায়াত করতে পারে। শিয়ালদা অবধি সমস্ত ট্রেন তা সারা রাতই চলতে থাকে। কিন্তু হ্যাঁ, দক্ষিণ শাখার ট্রেন বা বাকি ট্রেন, সেই ট্রেন কিন্তু চলে না। তো সেইটা বুঝে শুনে লাস্ট ট্রেনের ব্যাপার আছে, সেইগুলো বুঝে শুনে যাতায়াত করবে। শিয়ালদা অবধি ট্রেন তোমরা সারা রাত ওই দিনের জন্যে পাবে, মানে শ্যামনগর বা জগদ্দল বা কাকিনাড়া স্টেশন থেকে সারা রাত ওখান থেকে ট্রেন চলাচল করতে থাকে, শুধুমাত্র ওই দিনের জন্যে ওরা করে দেয়। আর হচ্ছে বা শিয়ালদার পর থেকে দক্ষিণ শাখায় বলো বা অন্য অন্য শাখায় ট্রেনগুলো কিন্তু চলে না। তো সেইগুলো তোমরা তোমাদের টাইম অ্যাডজাস্ট করে দেখো। আমাদের যেহেতু বাচ্চা বাড়িতে ছিল বা আমরা সারা রাত থাকতে পারবো না, সেই জন্য আমরা দুপুরবেলা মোটামুটি একটা তেইশের ট্রেনটা বারুইপুর থেকে ধরেছিলাম, আমরা পৌঁছে গিয়েছিলাম সাত সাড়ে তিনটের মধ্যে। তো সাড়ে তিনটের মধ্যে আমরা পৌঁছে গিয়ে আমরা সাতটা অবধি ভালোভাবে ঠাকুর দেখে নিয়েছি। আর আমরা রাত্রেবেলা এগারোটার মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। তো তোমরা সেই বুঝে যেতে পারো। আর এখানে আমরা এখন অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে একটু রেস্ট নিচ্ছে, যেহেতু এটা টাইমটা এমন হয় না যে হালকা হালকা শীত শীত পড়ে যায়, তো গরম বা ঘাম বা কিছু এরকম হয় না। এই ঠাকুরটাকে তোমরা জেনারেলি দেখো, দারুণ দেখতে, তেমনি বড়। আর এখানে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস আমি শেষের দিকে গিয়ে দেখাবো, তোমরা দেখতে পাবে।
চন্দননগর কিন্তু লাইটিংয়ের জন্য একদম মানে পপুলার, তো সেই লাইটিং দেখার জন্যেও তোমাদেরকে সন্ধেটার অপেক্ষা করতে হবে। তো এইটা একটা কিন্তু একদম বাড়ির ঠাকুর, এই একে এই ঠাকুরটিকে পুরো সোনার গয়নার উপর গয়না পরিয়ে নিয়ে এসে বিসর্জন হচ্ছে। আর এইখানে একটা জিনিস দেখাই, তো এই যে এখন কিন্তু বিকেল চারটে বাজে, তো তাই জন্যে এখানে এই ঠাকুরগুলো ছোটো ছোটো ঠাকুর বিসর্জন হবে। বাকি তারপরে এইদিকে এরকম লাগানো আছে লাইটিংগুলো গাড়ির ওপরেই সেট করা থাকে। তো এইখানে একটা জিনিস দেখাই, মানে লাইটিংগুলো জ্বলার পরে যে যিনি ড্রাইভার থাকে না, উনি কিছুই দেখতে পান না, মানে এমনভাবে লাইটিংগুলো লাগানো থাকে। এটা তো আমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। আমি এখানে প্রথমটায় ভেবেছিলাম যে এখানে এই ফুটো ফুটোগুলো করা আছে, হয়তো এইগুলো থেকে দেখে। তো ড্রাইভারটি নিজেই আমাকে বললেন যে না, এখানে কোনো রকম দেখা এ থাকে না, পাশে পাশে একজন লোক চলে, তো সে হচ্ছে কি বলে দেয় যে এই গাড়িটাকে দেখো, এমন দেখো পুরোটা গাড়ির যে ড্রাইভার যেখান থেকে দেখবে সেই জায়গাটা কিন্তু পুরো লাইটিং দিয়ে ঘেরা, তো ওনার দেখা কোনোভাবেই সম্ভব নয়। তো ওনাকে পাশে পাশে একজন লোক যায়, সে বলে বলে দেয় সোজা চলো, আস্তে চলো, থামাও বা এরকম করো। আর এইগুলো লাইটিং পুরো লরির ওপরে সুন্দরভাবে লাইটিং করা থাকে। তো এগুলো যখন জ্বলবে না, এগুলো জ্বলবে প্লাস তার সাথে সাউন্ডও হবে, দারুণ দেখতে লাগে। আর আমরা যেহেতু বিকেলবেলায় চলে গিয়েছিলাম, লাইটগুলো এখন অবধি জ্বলেনি। আমরা জাস্ট কয়েকটা লাইটকেই জ্বলতে দেখেছিলাম। মোটামুটি সন্ধ্যের হওয়ার পরে ছটা সাড়ে ছটার পর থেকে এখানে লাইটগুলো জ্বলতে থাকে। তো ফিরে আসার সময় কয়েকটা লাইটকে আমরা জ্বলতে দেখেছিলাম। তো আমরা যদি আরেকটু সময় নিয়ে যেতাম হয়তো আরও ভালো দেখতে পেতাম। আর শুধুমাত্র লাইট নয় কিন্তু লাইটের সাথে থাকছে সাউন্ড, মানে এইটাতে যেমন দেখলে বুঝতে পারবে, এইখানে এই যে বেড়ালটা আছে, এ কিন্তু একটা পুতুলকে হাতে তুলছে আর তার সাথে বেড়ালের ম্যাও ম্যাও আওয়াজটা হচ্ছে। এখানে আমি দিতে পারিনি এটা। নেক্সট একটা পাখির দেখতে পাবে, সেই পাখিটা যখন ডাকবে পুরো পাখির সাউন্ডটা করবে। তো লাইটিংয়ের জন্যে মানে চন্দননগর তো সত্যি বিখ্যাত। তো তোমরা যদি যাও এই লাইট শোটা দেখাটার জন্যে আমরা কি করেছিলাম, যেহেতু আমরা অতক্ষণ অপেক্ষা করতে পারবো না, আমরা যেদিকে গাড়িগুলো দাঁড়িয়েছিল সেই দিক থেকে হাঁটতে শুরু করি। তো অনেকটা রাস্তা হেঁটে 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 দেখতে দেখতে যাই। তো পরপর পরপর গাড়িগুলো এরকম রেডি করে দাঁড় করানো ছিল, সেগুলো আমরা দেখে নিই। দেখে নেওয়ার পরে আবার ব্যাক করে চলে আসি এবং যখন ব্যাক করতে স্টার্ট করি তখন দেখতে পাই যে কিছু কিছু লাইট জ্বলে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু বিসর্জন হয় সম্পূর্ণটা রানীঘাটে। তো এইখানে সমস্ত ঠাকুরকে এরা বলে রানীমা। আর এই যে আওয়াজটা তোমরা এখানে শুনে নিতে পারবে এবার।
আমরা যেহেতু এবছর তাড়াতাড়ি চলে এসেছিলাম শ্রুতির জন্যে, তাই জন্য আমরা বেশি লাইটিং দেখতে পাইনি। এগুলো তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম, এই গাড়ি দুটো প্রথমে রাখা ছিল। তো এই লাইটগুলো জ্বলে যাওয়ার পরে দারুণ দেখতে লাগে। আর এখন তোমরা ভিড়টা দেখতে পাবে। আর এই ঠাকুরটা একটা বনেদি ঠাকুর, এটা বিসর্জন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে আসার জন্য একদম রেডি। এখানে আমরা টিকিট কাটতে চলে এসেছি। আমরা এখন টিকিট কাটছি এবং বাড়ি চলে আসতে হবে ভেসেলে। আর ভিড় সেই রকম পরিমাণে ভিড়, মানে যে টাইমে আমরা বাড়ি চলে আসছি লোক কাতারে কাতারে সেই টাইমে ওখানে যাচ্ছে দেখার জন্য। আর এখানে এইভাবে ঠাকুর বিসর্জন হওয়ার জন্য একটা ছোট্ট ক্লিপ নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু অনেক প্রসিডিওর থাকে, যেহেতু মানে পঞ্চাশ ষাট ফিট লম্বা লম্বা ঠাকুর, তো সেইগুলো একটুও যদি পড়ে যায় কোনো রকম তাড়াহুড়োর জন্যে তো বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সেই জন্যে খুব সাবধানে ওদের বিসর্জনটা হয়। আর এখানে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, একদম যাওয়ার টাইমটাতেও কিন্তু আমাদেরকে পুলিশ একদম দাঁড়াতে দেয়নি যে এখানে দাঁড়িয়ে দু মিনিট আমরা দেখব। তবে হ্যাঁ, যেহেতু ভেসেলটা ভর্তি হয়নি, আমরা শেষে একটা ক্লিপ নিতে পেরেছি যখন ঠাকুরের একটা ঠাকুর বিসর্জন হচ্ছে পুরো এই সময়টাতে তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে আমরা এখন ভেসেলে উঠে গিয়েছি। তো এই জায়গাটা থেকে পুরো স্পষ্ট দেখা যায় ঠাকুর কিভাবে বিসর্জন হচ্ছে।
এই যে পুরো এইভাবে ঠাকুরটা পড়লো এবং তারপরই সাথে সাথে বাকিরা নেমে যায়, নেমে গিয়ে সেখানে হচ্ছে কে ঠাকুরের কে আরও ডুবিয়ে দিয়ে খড় টড়গুলোকে সাথে সাথে তুলে নিয়ে আসার জন্য এ করে। আর এখানে আমি আর একটি ক্লিপ নিয়েছি, যেটা হচ্ছে একদম লম্বা করে নেওয়া হয়েছে। তো বিসর্জন তো দেখা হয়ে গেল, এবার চলে আসছি বাড়ি। আমরা এখন ভেসেলে উঠে পড়েছি। আর এবার তোমাদেরকে দেখাবো ভেসেল থেকে নামার, ভেসেলে যাওয়ার সময়, মানে যাওয়ার সময় যে ভিডিওটা দেখিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম প্রায় একটা ভেসেলে পাঁচশো থেকে ছশো লোক ছিল, আর এইটাতে ফেরার সময় একশো জন লোকও নেই, এরকম ব্যাপার। লোকের যাওয়ার সময়টা মানে বেশি এ করে। আর এই যে ফিরছি এখন লাইনটা দেখতে পাচ্ছ তোমরা, মানে যেখান থেকে আমরা অটোতে নেমেছিলাম বা একদম মোড়, সেই মোড় থেকে পুরো লাইন, মানে প্রায় চার পাঁচ ঘন্টা তোমাদের লাইন দিতে হবে যদি তোমরা সন্ধ্যে ছটা।